আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। জানিয়ে দেব বিশ্বের সব আলোচিত সংবাদ। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। এবার শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের সমর্থন আরব দেশগুলোর। এদিকে ষোলোই ডিসেম্বরকে বাংলাদেশ নয় ভারতের বিজয় দিবস হিসেবে দাবি নরেন্দ্র মোদীর। আবারও গাজায় আরেকটি বিদ্যালয়ে ইসরায়েলি বোমা হামলা, নিহত বিশ জন। এবং সর্বশেষ জানিয়ে দেব, পরিবর্তিত বিশ্বে আমাদের পররাষ্ট্রনীতিতে বদল দরকার, বলছেন এস জয়শঙ্কর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের সমর্থন আরব দেশগুলোর। সিরিয়ায় শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়ায় সমর্থন দেওয়ার বিষয়ে একমত হয়েছে আরব লীগের আটটি দেশ। সিরিয়া নিয়ে জর্ডানে আয়োজিত এক সম্মেলন শেষে এ ঘোষণা দেওয়া হয়। এদিকে হামলা চালিয়ে সিরিয়ায় সামরিক ক্ষমতা গুঁড়িয়ে দেওয়ার অব্যাহত রেখেছে ইসরায়েল। প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর সিরিয়া নিয়ে জর্ডানে এই সম্মেলনের আয়োজন করে আরব লীগ। বন্দরনগরী আকাবায় অনুষ্ঠিত এ সম্মেলন শেষে যৌথ ঘোষণা দেন জর্ডান, সৌদি আরব, ইরাক, লেবানন, মিশর, সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন ও কাতারের পররাষ্ট্রমন্ত্রীরা। সিরিয়ার নতুন সরকারকে অবশ্যই অন্তর্ভুক্তিমূলক হতে হবে উল্লেখ করে যৌথ ঘোষণায় বলা হয়, সিরিয়ার নতুন সরকারকে অবশ্যই সব রাজনৈতিক ও সামাজিক শক্তির প্রতিনিধিত্ব থাকতে হবে। যে কোনো ধরনের জাতিগত, গোষ্ঠীগত ও ধর্মীয় বৈষম্যের বিরুদ্ধে সতর্ক থাকতে হবে। এসব নাগরিকদের জন্য ন্যায্যতা ও সমতার আহ্বান জানানো হয়। যৌথ ঘোষণায় বলা হয়, জাতিসংঘের নিরাপত্তা পরিষদের বাইশশো চুয়ান্ন রেজলিউশনের মূলনীতি অনুযায়ী জাতিসংঘ ও আরব লীগের সমর্থন নিয়ে সিরিয়ার রাজনৈতিক প্রক্রিয়া এগিয়ে নেওয়া উচিত। সিরিয়ার সংকট আলাপ আলোচনার মাধ্যমে সমাধানে ঘোষিত পথ নকশার ভিত্তিতে দু হাজার পনেরো সালে এই রেজলিউশন গৃহীত হয়েছিল। সম্মেলনের ফাঁকে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন, জাতিসংঘের সিরিয়া বিষয়ক বিশেষ দূত গেইর পিডারসন, ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিষয়ক মোহাম্মদ কাজা কালাস ও তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাক্কান ফিদানের সঙ্গেও আলাদা বৈঠক করেন আরব দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীরা। বাশার সরকারকে উৎখাত করে ক্ষমতা দখল করার হায়াত তাহরির আল শামের সঙ্গে যুক্তরাষ্ট্রের যোগাযোগ করেছে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী এই তথ্য জানিয়েছে। যদিও এর আগে গোষ্ঠীটিকে সন্ত্রাসী হিসেবে চিহ্নিত করেছিল যুক্তরাষ্ট্র। ব্লিংকেন সাংবাদিকদের বলেন, আমরা এইচটিএস এবং অন্যান্য গোষ্ঠীর সঙ্গে যোগাযোগ করেছি, তবে তাদের সঙ্গে সরাসরি যোগাযোগ কিভাবে হলো তা সুনির্দিষ্ট করেননি তিনি। গাজায় আরেকটি বিদ্যালয়ে ইসরায়েলি বোমা হামলা, নিহত বিশ জন। ফিলিস্তিনের গাজার দক্ষিণাঞ্চলে খান ইউনিসের আহমেদ বিন আব্দুল আজিজ বিদ্যালয়ে বোমা হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে অন্তত বিশ জন নিহত হয়েছেন। স্থানীয় ওয়াফা বার্তা সংস্থা এ খবর জানিয়েছে। ওয়াফা জানিয়েছে, এ ঘটনায় আরও অনেক মানুষ আহত হয়েছেন। হতাহত ব্যক্তিদের মধ্যে শিশুরাও রয়েছেন। জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থা খান ইউনিসের পশ্চিমে নাসের মেডিকেল কমপ্লেক্সের পাশে অবস্থিত আহমেদ বিন আব্দুল আজিজ বিদ্যালয়টি পরিচালনা করে। এর আগে গাজার উত্তরাঞ্চলে বেত হানুন এলাকার খলিল ওবেইদা বিদ্যালয়ের কামানের গোলা ছোড়ে ইসরায়েলি বাহিনী। হামলায় শিশুসহ কমপক্ষে বিশ জন নিহত হওয়ার খবর প্রাথমিকভাবে পাওয়া যায়। আহত হন আরও কয়েকজন। পরবর্তী সময়ে গাজার সরকারি গণমাধ্যম দপ্তরের মুখপাত্র আজ জানান, খলিল ওবেইদা বিদ্যালয়ে হামলার ঘটনায় নিহত মানুষের সংখ্যা বেড়ে অন্তত তেতাল্লিশ জন হয়েছে। হামাস নিয়ন্ত্রিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য, গাজায় চোদ্দ মাস ধরে চলা যুদ্ধে ইসরায়েলি হামলায় চৌচল্লিশ হাজার নয়শো ছিয়াত্তর জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন এক লাখ ছয় হাজার সাতশো উনষাট জন। ষোলোই ডিসেম্বরকে বাংলাদেশ নয় ভারতের বিজয় দিবস দাবি মোদির। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর পাকিস্তানি হানাদার বাহিনীর হাত থেকে মুক্ত হয় বাংলাদেশ। লাখো শহীদদের রক্ত ও মা বোনের ইজ্জতের বিনিময়ে পাওয়া সেই স্বাধীনতাকে নিজেদের দাবি করে ভারত। বাংলাদেশের বিজয় দিবসের দিনকে ভারতের ঐতিহাসিক বিজয় উল্লেখ করে সামাজিক মাধ্যমে ফেসবুকে এক পোস্ট দিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিজয় দিবসে বাংলাদেশকে শুভেচ্ছা জানানোর বদলে পাকিস্তানের বিপক্ষে ভারতীয় সেনাদের অবদানের কথা স্বীকার করে তাদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন মোদী। কিন্তু পোস্টে একটি বারেরও জন্য বাংলাদেশ প্রসঙ্গ টানেন তিনি। পোস্টে মোদী লিখেছেন, আজ বিজয় দিবস। আমরা উনিশশো একাত্তর সালে ভারতের ঐতিহাসিক বিজয়ের অবদান রাখা সাহসী সৈন্যদের সাহস ও আত্মত্যাগের সম্মান জানাই। তাদের নিঃস্বার্থ জীবন উৎসর্গ এবং অটল সংকল্প আমাদের জাতিকে রক্ষা করেছে এবং আমাদের গৌরব এনে দিয়েছে। মোদী আরও লিখেছেন, এই দিনটি তাদের অসাধারণ বীরত্ব এবং তাদের অদম্য চেতনার প্রতি শ্রদ্ধা জানাই। তাদের আত্মত্যাগ চিরকাল প্রজন্মকে অনুপ্রাণিত করবে এবং আমাদের জাতির ইতিহাসে গভীরভাবে গেঁথে থাকবে। মোদির এমন পোস্টের পর বাংলাদেশের জনমনে দেখা গিয়েছে ব্যাপক ক্ষোভ। পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের এই বিষয়কে ভারত নিজেদের বলে দাবি করায় এ নিয়ে তীব্র প্রতিবাদ জানিয়েছে বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ সহ আরও অনেকে। মোদির সেই পোস্টেও প্রতিবাদ জানাচ্ছে বাংলাদেশিরা। পরিবর্তিত বিশ্বে আমাদের পররাষ্ট্রনীতিতে বদল দরকার, বলছেন এস জয়শঙ্কর। গত দুই দশকে বিশ্বায়ন তীব্র আকার ধারণ করেছে। দেশগুলোর মধ্যে পারস্পরিক নির্ভরশীলতা অনেক বেশি বেড়েছে। বিশ্ব এখন আর দ্বিমেরু বিশিষ্ট বা এককেন্দ্রিক নেই। এসব কিছুর পাশাপাশি প্রযুক্তিও মানুষের দৈনন্দিন জীবনে বড় পরিবর্তন এনেছে। তাই পরিবর্তিত এই বিশ্ব পরিস্থিতিতে ভারতের পররাষ্ট্রনীতিতে বদল আনা দরকার বলে মনে করেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। ভারতের রাজধানী নয়াদিল্লিতে ইন্ডিয়াস ওয়ার্ল্ড নামের আন্তর্জাতিক নীতি বিষয়ক একটি নতুন সামরিক উদ্বোধনী অনুষ্ঠানে জয়শঙ্কর এসব কথা বলেছেন। তিনি বলেন, আমরা যখন পররাষ্ট্রনীতিতে পরিবর্তন আনার কথা বলি, যখন নেহরু পরিবর্তিত পররাষ্ট্রনীতি গঠনের কথা হয়, তখন এসবকে রাজনৈতিক আক্রমণ হিসেবে গণ্য করা ঠিক হবে না। বিশ্বমঞ্চে ভারত ক্রমশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালনকারী দেশ হিসেবে পরিণত হচ্ছে মন্তব্য করে জয়শঙ্কর বলেন, আগামী বছরগুলোতে বিদেশে ভারতের প্রবাসী শ্রমিকদের সংখ্যা নাটকীয়ভাবে বাড়বে। আন্তর্জাতিক পর্যায়ে আমরা গতিশীলতার বিস্ফোরণ দেখতে যাচ্ছি, যুক্ত করেন তিনি। তিনি বলেন, বড় করে ভাবা, দীর্ঘমেয়াদে ভাবা এবং স্মার্ট করে ভাবাই ভবিষ্যতের পররাষ্ট্রনীতি হবে বলে আমার ধারণা। জাতীয় উন্নয়নকে এগিয়ে নেওয়ার সঙ্গে সরাসরি যুক্ত এমন পররাষ্ট্রনীতির দিকে ভারত এগোচ্ছে উল্লেখ করে জয়শঙ্কর বলেন, বিভিন্ন কারণে আমরা আত্মরক্ষামূলক গুটিসুটি মেরে থাকা পররাষ্ট্রনীতি অনুসরণ করতাম, সে যুগ আমরা নিঃসন্দেহে পেছনে ফেলে এসেছি। ইন্ডিয়াস ওয়ার্ল্ড এর উদ্বোধনী অনুষ্ঠানে বক্তৃতা দেওয়ার পর জয়শঙ্কর ভারতের পররাষ্ট্রনীতি বিশেষজ্ঞ সি রাজা মোহনের সঙ্গে একটি সংক্ষিপ্ত আলোচনায় অংশ নেন। সি রাজা সাময়িকীটির সম্পাদকীয় পর্ষদের প্রশংসা করেন।